নমস্কার, gk bkm এর চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আরও একবার সুস্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয়বস্তু আত্মা ও দেহের পার্থক্য এবং আমাদের প্রকৃত দুঃখের কারণ কি, এই দুঃখের কারণ ও সুখী হওয়ার মূল মন্ত্র কি। বৈদিক শাস্ত্রসমূহে বর্ণনা করা হয়েছে আত্মার প্রকৃত বাসস্থান নিত্যধাম চিন্ময় জগতে। উপনিষদ থেকে জানা যায়, নিত্যা নিত্যানাম চেতনা চেতনানাম এক বনাম যে বিদধ্যাতি কামান, অর্থাৎ সকল জীব সত্তার মধ্যে একজন পরম চেতন ব্যক্তি রয়েছেন, তিনি পরম পুরুষোত্তম ভগবান। ভগবান হচ্ছেন প্রভু আর জীব তার অংশ, নিত্য সেবক। আর প্রত্যেক জীবাত্মাকে ক্ষুদ্র স্বাধীনতা দেওয়া হয়েছে। সে তার পছন্দ অনুযায়ী ভগবানকে ভালোবাসতেও পারে এবং সেবা করতে পারে, অথবা ভগবান থেকে স্বতন্ত্রভাবে তথাকথিতভাবে জড় জগৎকে ভোগ করার জন্য সংগ্রামও করতে পারে। সাধারণভাবে এই জগতে জীবাত্মা তৃতীয় বিষয়টিকেই পছন্দ করে নেয় বা বেছে নেয়। দেহ, ইন্দ্রিয়সমূহ, মন, বুদ্ধি, যান্ত্রিক পরিকাঠামো। যখন কেউ সঠিকভাবে জেনে যেতে পারে দেহ, মন, বুদ্ধির পরিকাঠামো কিভাবে এটা কাজ করে, তখন সে যথার্থভাবে মনকে সংযত করার কৌশল শিক্ষা করতে পারে। আত্মা যখন জড়জগতে আসে তখন তাকে পারিপার্শ্বিক পরিবেশের উপযোগী একটি স্থূল সূক্ষ্ম আবরণ রূপ ও দেহ প্রদান করা হয়। মিথ্যা অহংকারী হচ্ছে আত্মার জড়দেহে বন্ধনগ্রস্ত অবস্থা। প্রত্যেক মনুষ্য এই দেহগত চেতনায় প্রকাশ পায়। প্রত্যেকেই আমি এবং আমার ধারণা প্রকাশ করে যে আমি সুন্দর, আমি কালো, আমি লম্বা, আমি বেটে কিংবা আমি ব্রাহ্মণ, আমি ভারতীয়। এই রূপ চিন্তাই হল মিথ্যা অহংকার। প্রকৃত বা সত্য অহংকার হচ্ছে উপলব্ধি করা যে সেই ভগবানের নিত্য দাস। বন্ধুরা, একাবিংশ শতাব্দীর চোখ ধাঁধানো বিজ্ঞান ও প্রগতির অগ্রগতি আমাদের আশ্চর্যান্বিত করেছে। কয়েকশো বছর পূর্বে যা আমরা কল্পনাও করতে পারিনি। এয়ার কন্ডিশন গাড়ি, ফ্লাইওভার, ফাইভ স্টার হোটেল, উন্নততর ব্যবস্থা যা পৃথিবীকে অনেক ছোট করে দিয়েছে।
বর্তমান যুগে এরকম কত আধুনিক সুযোগ সুবিধা রয়েছে। আমরা মনুষ্যরা এই জড়জগতের বন্ধনে আবদ্ধ হই এবং আকৃষ্ট হই এবং জড়বস্তু ভোগের বাসনায় মোহে আচ্ছন্ন হয়ে পড়ি, আর এই মোহ আমাদেরকে বিপদে পরিচালিত করে। সেই কারণে আশ্চর্যজনকভাবে দেখা যাচ্ছে যেখানে ধনী ও যুব সম্প্রদায়ের মধ্যে হত্যার প্রবণতা সবথেকে বেশি। সব সময় তারা উৎকণ্ঠিত, হতাশাগ্রস্ত এবং খুবই বিভ্রান্ত। আমরা দার্শনিক বিচার বিশ্লেষণ করছি না, আমরা কেবল বাস্তব সমস্যাগুলির বর্ণনা করছি। আজকাল বিবাহের পর বিচ্ছেদ বা ডিভোর্সের হার উত্তরোত্তরে বৃদ্ধি পাচ্ছে। অনেক ব্যক্তিকে রাত্রে ঘুমের বড়ি খেয়ে ঘুমাতে হয়, আর তারা নিয়মিত মনস্তত্ত্ববিদদের কাছেও যায়। যদি কেউ বাড়ির বাইরে গিয়ে নেশাগ্রস্ত নারীসঙ্গ, জোচ্চুরি এড়িয়ে সফলতার সাথে জীবিত অবস্থায় সন্ধ্যার পর পুনরায় বাড়ি ফিরে আসে, তাহলে বুঝতে হবে যে সে সৌভাগ্যবান। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনা মৃত সংঘের প্রতিষ্ঠাতা ও আচার্য শ্রী প্রভুপাদ প্রায়ই আধুনিক সমাজের বর্ণনা উপলক্ষে একটি উদাহরণ দিতেন। যদি আমরা কতগুলো কুকুরকে নিয়ে একটি রুমে বন্ধ করে রাখি, তাহলে কি আশা করা যেতে পারে? তারা একে অপরকে দেখে হাসবে? তারা কি একে অপরের সঙ্গে ভালোবাসার সম্পর্ক গড়ে তুলবে? একজন বড়জোর আশা করতে পারেন সে ঘটনাটি হবে এরকম, তারা চিৎকার করবে, কামড়াকামড়ি করবে এবং একে অপরকে মেরে ফেলবে। ঠিক অনুরূপ ঘটনাই আজকালকার সমাজে দেখা যায়। যদি জ্ঞানই শক্তি হয়, তাহলে আমাদের জ্ঞানের কি মূল্য আছে যা বর্তমান সমাজের পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে অসমর্থ? বর্তমান দিনে সারা বিশ্বে যে সমস্যার সম্মুখীন, তাতে সরকার, রাজনীতিবিদ, পুলিশ, বিচার ব্যবস্থা প্রভৃতি দোষারোপ করে কোনো লাভ নেই। আমরা ভিতর থেকেই উদ্বিগ্ন, তাই আমরা অন্যকেও উদ্বিগ্ন করে তুলতে চাই। আমাদের মনের এই গতি প্রবৃত্তিকে বুঝতে হবে, মূল্যায়ন করতে হবে এবং তখনই বোঝা সম্ভব হবে মনসংযোগের কৌশল। বর্তমান যুগে আধুনিক সভ্যতায় প্রত্যেককে দেহের জন্য সমস্ত রকম আরাম, বিলাসিতা, স্বাচ্ছন্দ্য করার জন্য অত্যন্ত ব্যস্ত, কিন্তু আত্মার প্রয়োজনের দিকে কেউ দৃষ্টিপাত করে না। সেই জন্য প্রত্যেকে পারমার্থিকভাবে অনশনে ভুগছি। প্রত্যেকেরই অন্তরে বিষণ্ণ নিরানন্দ অনুভব করছি। প্রত্যেকেই অজ্ঞানতার তামসায় আবৃত হয়ে দুর্দশা ভোগ করছে।
বুদ্ধি হচ্ছে সিদ্ধান্তে উপনীত হওয়ার বিচারক। বুদ্ধির দ্বারা ভালো মন্দ বিচার করে মনকে উপযুক্ত নির্দেশ প্রদান করা হয়, কি করা হবে এবং কি করা চলবে না। মন হচ্ছে সমস্ত ইন্দ্রিয়ের কার্যকলাপের কেন্দ্র এবং সমস্ত ইন্দ্রিয় ভোগের ধারণাসমূহ এখানে জমা থাকে। মন হচ্ছে চিন্তা, অপূর্ণ ইচ্ছা এবং পূর্ব অভিজ্ঞতার সংগ্রহশালা। মনের কাজ হল চিন্তা, অনুভূতি এবং পূর্ব অভিজ্ঞতার গ্রহণশালা। মন হচ্ছে সমস্ত জ্ঞানেন্দ্রিয় সমূহ, যেমন চোখ, নাক, কান, জিহ্বা এবং ত্বক এর সাধারণ কেন্দ্রস্থল। ইন্দ্রিয়সমূহ বহির্জগতের কার্যকলাপে সরাসরি যুক্ত। জ্ঞানেন্দ্রিয়গুলি চোখ, কান, নাক, জিহ্বা, ত্বক তথ্য সংগ্রহ করে, আর দেহটি তখন কর্ম ইন্দ্রিয়গুলির পাক অর্থাৎ পা, হাত এর সাহায্যে কাজ করে। দেহের এই কার্যকলাপ সব সময় পাঁচটি বিষয়ের সঙ্গে সম্পর্কিত। সেগুলো হলো রূপ, গন্ধ, শব্দ, রস এবং স্পর্শ। সব কিছুই যা আমরা এই জগতে গ্রহণ করি তা আমাদের এই পাঁচ প্রকার ইন্দ্রিয়ের বিষয়ের মধ্যে যে কোনো একটিতে আবদ্ধ করে। এখন আমরা একটি দৃষ্টান্তের সাহায্যে আলোচনা করব কিভাবে দেহ, মন ও ইন্দ্রিয় সমূহ কাজ করে। যখন আপনি রাস্তায় হাঁটছেন তখন দেখলেন মিষ্টির দোকানে একটি সুন্দর গোলাপ জাম রয়েছে। প্রথমে আপনার চোখ গোলাপ জামের প্রতি আকৃষ্ট হবে। এই তথ্য সে মনকে পাঠিয়ে দেবে। মন তখন দুটি বিষয়ে চিন্তা করবে: পূর্ব অভিজ্ঞতা অনুসারে গোলাপ জামের সুমিষ্ট স্বাদ আর কিভাবে কখন গ্রহণ করা যায়। মন তখন বুদ্ধির সঙ্গে পরামর্শ করে এবং বুদ্ধি হাত ও পাকে দোকানে গিয়ে গোলাপজামকে কিনতে নির্দেশ করে। কিভাবে জ্ঞানেন্দ্রিয়, কর্মেন্দ্রিয়, মন এবং এর পারস্পরিক সহযোগিতায় দেহের কার্যকলাপের সাধিত হয় তা আপনারা দেখলেন। উপনিষদের পাতায় একটি উপমা দেওয়া যায়, যা আমাদের স্থূল দেহ, মন, বুদ্ধি এবং আত্মা সম্পর্কে বুঝতে সাহায্য করবে। বৈদিক শাস্ত্রে বর্ণনা দেওয়া হয়েছে, দেহ একটি রথের ন্যায়, আত্মা সেই রথের আরোহী, বুদ্ধি হচ্ছে সারথি এবং মন হচ্ছে লাগাম। যদি ইন্দ্রিয়সমূহ অসংযত ও পাশবিক হয়, তাহলে দেহ অর্থাৎ রথ কোথায় যাবে তার ঠিক নেই। যদি বুদ্ধি অর্থাৎ সারথি শক্তিশালী এবং দৃঢ় প্রতিজ্ঞ হয়, তাহলে সে মনকে লাগাম বা নিয়ন্ত্রণ করতে পারে।
এবং ফলস্বরূপ ইন্দ্রিয়গুলিকে বা ঘোড়াকে সংযত করে শৃঙ্খলা প্রয়ন করা যায়। তাই এই দেহের আত্মার এই ব্যবস্থা পরায়ণ করা যায়। তাই এই দেহ আত্মার ব্যবস্থাপনার সার যথার্থ ব্যবস্থাপনার উদ্দেশ্য পূরণ হতে পারে যদি ইন্দ্রিয়সমূহ সংযত হয়। সুতরাং আমরা বুঝতে পারি যে যদিও মন প্রধান ভূমিকা নেয়, তবুও বুদ্ধি তারও উপরে, যা সিদ্ধান্ত নিতে পারে। বুদ্ধিরও উপরে আছে আত্মা। ভগবদ্গীতায় বর্ণনা করা হয়েছে, ইন্দ্রিয়া নারী পরান্না হরি ইন্দ্রিয়নাভ্য পরম মনঃ মনসত্তু পরা বুদ্ধির্য ঊর্ধ্বে পরদস্তুস্থ। অর্থাৎ স্থূল জড় পদার্থ থেকে চক্ষু, কর্ণ আদি ইন্দ্রিয়সমূহ শ্রেষ্ঠ। ইন্দ্রিয়ের থেকে মন আরও শক্তিশালী, মনের থেকে বুদ্ধি শ্রেষ্ঠ, আর বুদ্ধি থেকেও শ্রেষ্ঠ হচ্ছে আত্মা। গীতায় ভগবান পরমেশ্বর তৃতীয় অধ্যায়ের তেতাল্লিশ নম্বর শ্লোকে বললেন, হে পরমেশ্বর অর্জুন, নিজেকে জড় ইন্দ্রিয়, মন ও বুদ্ধির অতীত জেনে নিশ্চয়ান্তিকা বুদ্ধির দ্বারা মনকে স্থির করো এবং এভাবেই চিৎ শক্তি দ্বারা কামরূপ দুর্জয় শত্রুকে জয় করো। বন্ধুরা, আমাদেরও ঠিক ওই একই কাজ করতে হবে। নিশ্চয়াত্মিকা বুদ্ধির দ্বারা মনকে স্থির করতে হবে। অর্থাৎ আমাদের ইন্দ্রিয়গুলি থেকে ভোগ্য বস্তু, রস, শব্দ ইত্যাদি থেকে কোনটা উচিত কোনটা অনুচিত তার সঠিক বুদ্ধি প্রয়োগ করে সিদ্ধান্ত গ্রহণ করা বাঞ্ছনীয়। এইভাবে বুদ্ধি আমাদের সঠিক কর্ম সম্পাদন করার মাধ্যমে আমরা পরমাত্মায় বিলীন হতে পারব, যেখানে শুধুই চিন্ময় জগৎ, যা জড়জগতের বন্ধন থেকে অনেক দূরে, যেখানে কোনো সুখ দুঃখ নেই, কোনো চাওয়া পাওয়ার হিসেব নেই, যেখানে আছে শুধু আনন্দ আর পরম শান্তি। পরিশেষে বলবো bhagavad gita র বিয়াল্লিশ ও তেতাল্লিশ নম্বরের শ্লোক, যা আমাদের মনে রাখতে হবে জীবনে চলার পথে। বিবেক বর্জিত লোকেরাই বেদের পুষ্পিত বাক্যে আসক্ত হয়ে স্বর্গ সুখ ভোগ, উচ্চকুলে জন্ম, ক্ষমতা লাভ আদি সব কাজকর্মকে জীবনের চরম উদ্দেশ্য বলে মনে করে। ইন্দ্রিয় সুখ ভোগ ও ঐশ্বর্যের প্রতি আকৃষ্ট হয়ে তারা বলে যে তাহার ঊর্ধ্বে আর কিছু নেই। যারা ভোগ ও ঐশ্বর্য সুখে একান্ত আসক্ত, সেই সমস্ত বিবেক বর্জিত মূঢ় ব্যক্তিদের বুদ্ধি সমাধি অর্থাৎ ভগবানের একনিষ্ঠতা লাভ হয় না। হরে কৃষ্ণা, রাধে রাধে। বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট বক্সে শ্রীকৃষ্ণের গুণগান করতে একদম ভুলবেন না।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।